হ্যাঁ, আনন্দ, দুঃখেই মানে আনন্দ।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
সবচেয়ে বেশি লোক বের করবে তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো।
1993 সালের 21শে জুলাই পুলিশের গুলিতে মারা গেল তরতাজা 13 জন কংগ্রেস কর্মী। আর সেদিনের এই হত্যাকাণ্ড না হলে মনে হয় আজকে সারা পৃথিবীর মানুষ এই কুৎসিত জঘন্যতম ঘটনাগুলো দেখতে পেত না। একটা জাতি তথা একটা রাজনৈতিক দল কতটা নিকৃষ্ট মানের, কতটা জঘন্য না হলে সেদিনের সেই অত্যন্ত দুঃখজনক বেদনাদায়ক ঘটনাকে আজ মৎস্যে পরিণত করে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এদিন ধর্মতলায় জমায়েত হলো নেচে গেয়ে ডিজে বাজিয়ে এবং হাতে কড়কড়ে নোট নিয়ে। এই ভিডিওতে ধর্মতলায় যাওয়া থেকে শুরু করে বাড়ি ফেরা পর্যন্ত একজন তৃণমূল কর্মী এবং নেতারা কি কি কর্মকাণ্ড করে তার সম্পূর্ণটা দেখতে পাবেন।
तो चलिए शुरू करते हैं।
সাধারণ মানুষ তারা ধর্মতলায় সবাই আসতে চাক বা না চাক, তাদেরকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে বা জোর করে তাদেরকে এই সবাই আনতেই হবে। আর এমনটাই নির্দেশ ছিল ওপর মহল থেকে। আর তৃণমূলের ওপর মহল মানে কে সেটা আপনারা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছেন।
সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো। এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকানোর দায়িত্ব সেই নেতা। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে।
প্রত্যেকটি বুথ থেকে যে করে হোক অন্তত একটি করে বাস ছাড়তেই হবে। আর সেই বুথের সমস্ত মানুষজনকে এক জায়গায় জড়ো করে সেই ফটো তুলে ওপর মহলে পাঠাতে হবে। আর যে যত বেশি লোক জমায়েত করতে পারবে সে তত বড় প্রাইজ মানি পাবে। আর এই প্রাইজ মানি পাওয়ার লোভেই এই গবেট বাঙালিরা নাচতে নাচতে ডিজে বাজিয়ে চলল ধর্মতলার উদ্দেশ্যে। আর হ্যাঁ, এই ফাঁকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার ধর্মতলায় পৌঁছানোর পর দেখা গেল এক অদ্ভুত ছবি। যে শহীদদের থাকার কথা মঞ্চ আলো করে, যাদের স্থান মঞ্চের একদম মাঝখানে হওয়ার কথা, তাদের স্থান হলো মঞ্চে বসে থাকা চোর ছ্যাচোর চিটিংবাজদের ঠিক পায়ের নিচে। আর মঞ্চ আলো করে বসে আছে এই সমস্ত ছাপড়িরা।
गजब बेइज्जती है।
মানুষ যখন এই সমস্ত চোর ছ্যাচোর এবং চটিচাটাদের ভাষণ শুনতে শুনতে ক্লান্ত, তখন তাদের মুড ভালো করার ব্যবস্থা করা হলো। মাইকে উচ্চস্বরে চলছে গান, আর তার তালে তালে নেচে যাচ্ছে এই শহীদদের শ্রাদ্ধ খেতে আসা আবাল কিছু বাঙালি, যারা নিজেরা জানে না তারা কেন এখানে এসে এই উদ্যমভাবে নাচছে, কেন তারা ধর্মতলা এসছে।
অনেক তো নাচ হলো, গান হলো, তার সাথে ভাটের কথা শোনা হলো। এবার একটু পেট পুজো হয়ে যাক, আর তার জন্য গঙ্গার ঠান্ডা জলে স্নান করে চললো খাওয়া দাওয়ার ব্যবস্থা।
গঙ্গাতে স্নান, তারপর এখানে খাওয়া, একেবারে মাংস ভাত। এতে 21শে জুলাই দুঃখের দিন
না, হ্যাঁ আনন্দ, দুঃখেই মানে আনন্দ।
প্রতি বছর দলটার একটা দুর্নাম থাকে, ধর্মতলায় আসলেই ডিম ভাত খেতে দেয়, আর এবার বোধহয় সেই দুর্নাম একটু হলেও ঘুষল। এবার পাতে পড়েছে গরম গরম মুরগির মাংস। সামনেই 26শে বিধানসভার ভোট, তাই এই সমস্ত মুরগিগুলোকে মুরগির মাংস আর ভাত খাওয়ানো হচ্ছে। নাচ হলো, গান হলো, ভাটের বকাও শোনা হলো, তার সাথে মাংস ভাতও খাওয়া হলো। এবার বাড়ি ফেরার পালা। সবাইকে গুনে গুনে বাছে তোলো, আর বাসে উঠলেই পাবে জ্যাকপট। এই ভিডিওটা একটু ভালো করে দেখুন। এক বাস ভর্তি মানুষ এবং একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ, যাদেরকে টিএমসি সবথেকে বেশি ভালোবাসে, তাদেরকে 21শে জুলাই সভা যাওয়ার জন্য টাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ, একদম কড় করে 200 টাকা। এটাকে আবার এআই বলে চালাবেন না, আপনাদের তো আবার স্বভাব হয়ে দাঁড়িয়েছে সব কিছুকে এআই বলে চালানো। যে যে সবাই যাবে সে সে টাকা পাবে, সঙ্গে টিফিন এবং জলের বোতল। এবার হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে আমার কিছু প্রশ্ন, আপনারাও কি টাকা পেয়েছেন? জলের বোতল পেয়েছেন? ফেরার সময় টিফিন পেয়েছেন? নাকি ধর্মতলা থেকে শুধু ডিম ভাতকে খালি হাতেই বাড়ি ফিরেছেন? আর যদি খালি হাতে বাড়ি যান তো এই ভিডিওটা দেখার পরে এক্ষুনি সেই সমস্ত নেতাদের বাড়িতে চলে যান যারা আপনাদেরকে বাসে করে ধর্মতলায় নিয়ে গেছে, এবং তাদের কাছ থেকে গুনে গুনে 200 টাকা বা 500 টাকার কড়কড়ে নোটটা চেয়ে নিন। ওরা যদি টাকা পায় তাহলে আপনারা কেন পাবেন না? নাকি টিএমসি দলটা আপনাদেরকে ভোটার বলে মনে করে না?